আজকে জাতীয় শিক্ষা সেমিনারের ঘোষণা। ১ নম্বর, ইসলামী শিক্ষা বিষয় প্রাক প্রাথমিক থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সকল শাখায় আবশ্যক বিষয়ের অন্তর্ভুক্ত করতে হবে। প্রাক প্রাথমিক থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ইসলামী শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে। ২ নম্বর, দশম, একাদশ ও দ্বাদশ শ্রেণীর সামষ্টিক মূল্যায়ন তথা বোর্ড পরীক্ষায় ইসলামী শিক্ষা বিষয় পুনর্বহাল করতে হবে। অর্থাৎ বাধ্যতামূলকভাবে ইসলামী বিষয়গুলো বোর্ড পরীক্ষায় দিতে হবে। ৩ নম্বর, বিতর্কিত ও প্রত্যাখ্যাত কোরআন বিরোধী, বিবর্তনবাদ ও ট্রান্সজেন্ডার সহ ইসলাম বিরোধী সকল পাঠ্য রচনা সিলেবাস থেকে অপসারণ করতে হবে। ৪ নম্বর, আরব দেশগুলোর শ্রমবাজারে প্রতিযোগিতায় এগিয়ে থাকার জন্য আরবি ভাষার পাঠদান সর্বস্তরে বাধ্যতামূলক করতে হবে। উল্লেখ্য, ভারতের হিন্দু সম্প্রদায়ের লোকেরাও এই উদ্দেশ্যে আরবি ভাষা শিখে এগিয়ে রয়েছে। ৫ নম্বর, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডে ঘাপটি মেরে থাকা ষড়যন্ত্রকারী ও তাদের সহযোগীদের চিহ্নিতকরণ পূর্বক অপসারণ করে দেশপ্রেমিক ও ইসলামী মূল্যবোধ সম্পন্ন ব্যক্তিদের দায়িত্ব প্রদান করতে হবে। ৬ নম্বর, ভবিষ্যতে বিতর্ক এড়াতে দেশের নির্ভরযোগ্য বিজ্ঞ আলেমদের পরামর্শের আলোকে পাঠ্য বইয়ের পুনর্সংস্করণ করতে হবে। ৭ নম্বর, ২০২৩ সাল থেকে ২০১৩ সাল থেকে অদ্যাবধি হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতাকর্মীদের বিরুদ্ধে দায়েরকৃত সকল মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। আমরা সরকারের নীতি নির্ধারক মহলের প্রতি আমাদের প্রস্তাব ও যৌক্তিক দাবিগুলো বাস্তবায়নের আহ্বান জানাই। একই সাথে দেশের জনগণকে ইসলাম বিরোধী ও জাতীয় মূল্যবোধ পরিপন্থী এই শিক্ষা কারিকুলামের বিরুদ্ধে সোচ্চার হওয়ার আহ্বান জানাই। সাথে করে আজকের প্রবন্ধকার আমাদের সকলের প্রিয় ব্যক্তিত্ব ডক্টর আফম হালেদ অসুস্থতার পরেও অত্যন্ত সুন্দর মালুমাত এবং তথ্য সহকারে নিবন্ধন পাঠ করেছেন। উনি সবটা পড়েন নাই, আমি সবাইকে পড়ার অনুরোধ জানাবো। অনেক তথ্য এখানে পাওয়া যাবে এবং ওনাকে আমরা হেফাজতে ইসলামের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এখান থেকে একটি কথা আমি বলতেছি, পরিসংখ্যান মতে 3 কোটি শিক্ষার্থী বিদ্যালয়ে যায়, এর মধ্যে 50 লাখের মতো মাদ্রাসায় অধ্যয়ন করে, 2.5 কোটি শিক্ষার্থী স্কুল কলেজে পড়ে। তারা এভাবে ইসলামী শিক্ষাবিহীন শিক্ষা গ্রহণ করলে, এভাবে চলতে থাকলে আগামী 20-30 বছরে শিক্ষিত মানুষের মধ্যে ধর্মপরায়ণ মানুষের সংখ্যা আশঙ্কাজনকভাবে কমে যাবে, ধর্মহীনতা বাড়বে, হিন্দুত্ববাদ নাস্তিক্যবাদ বাড়বে। এই জন্য আমরা পরিশেষে সরকারের কাছে দাবি জানাবো, আজকে শান্তিপূর্ণ সুন্দর সুশৃঙ্খল এই সেমিনারে আমরা প্রস্তাবাবলী বাস্তবায়নের জন্য অনুরোধ জানাই। তা না হলে হেফাজতে ইসলামের নেতৃত্বে বাংলাদেশের মুসলমান কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবে। 2016 সনে শেখুল ইসলাম আল্লামা মাহমুদ সাহেবকে নিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করলে তিনি বইগুলো সব ব্যান করে নতুন বই ছাপানোর নির্দেশ দিয়েছিলেন। 2023 সনে আমরা হেফাজতে ইসলাম পক্ষ থেকে যখন বিবর্তনবাদ, যখন বানর থেকে মানুষ সৃষ্টি এই বইয়ের মধ্যে উল্লেখ করা হলো, আমরা আবার সাক্ষাৎ করি 2023 সনে হেফাজতে ইসলাম পক্ষ থেকে। বা বই কিছু বাদ দেওয়া হয়েছে কিন্তু পরিপূর্ণ সংশোধন করা হয়নি। আর 2024 সনের অবস্থা আপনারা জানেন, আমরা মুসলমান শতকরা 92 জন মুসলমান এই দেশে হিন্দুত্ববাদ নাস্তিক্যবাদের শিক্ষা মানব না, এর জন্য আমরা যা করতে হয় করবো ইনশাআল্লাহ। মাননীয় ওলামায়ে কেরাম, আপনাদেরকে অনেক শুকরিয়া ধৈর্য সহকারে বসে থাকার জন্য। আপনাদের কাছে বিনীত অনুরোধ, এখানে অনেক মুফাসসিরে কোরআন, ওয়ায়েজ, খতিব, বিজ্ঞ ওলামায়ে কেরাম আছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ, এই শিক্ষা কারিকুলাম নিয়ে আমরা প্রত্যেক ওয়াজ এবং বয়ানের মধ্যে জনগণকে বুঝাতে হবে, জনমত সৃষ্টি করতে হবে, তাদের ছেলে মেয়েদেরকে কি পড়ানো হচ্ছে। এই অনুরোধ আপনাদের কাছে, কারণ কেহ না কেহ মানে প্রত্যেক মুসলমান ওই কারো না কারো বয়ান শুনে, আর না হয় জুমার খুতবা তো অবশ্যই শুনে, এর পূর্বের বয়ান শুনে। আপনারা সবাই যদি আমরা এই শিক্ষা কারিকুলামের ভুল ত্রুটি ধরে দেয়, ইনশাল্লাহ সারা দেশের সমস্ত মুসলমান 15-16 কোটি মুসলমান ঐক্যবদ্ধভাবে এর প্রতিবাদে দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ। 2 নম্বর অনুরোধ, জেলায় জেলায় শিক্ষা সেমিনার করতে পারেন, আমরাও কেন্দ্র থেকে যতটুকু পারি আপনাদেরকে সহযোগিতা করব। পরিশেষে আমার আগে বলেছেন আল্লামা জুনায়েদ আল হাবিব, মাওলানা মাহফুজুল হক সাহেব, আল্লামা মাহফুজুল হক সাহেব, যে আমাদের সকলের প্রিয় হযরত মাওলানা মামুনুল হক সাহেব বের হয়ে আসছেন, এই জন্য সকলে বলে আলহামদুলিল্লাহ। এখানে অনেকেই প্রচেষ্টা করছেন, যা ওনারা দুইজন বলেছেন, অনেকে দোয়া করছেন। আমি জানি সব শ্রেণীর মানুষের মধ্যেই মামুনুল হক বের হোক চাইতেন, আল্লাহ তাআলা বের করছেন ইনশাল্লাহ। তিনি হেফাজতে ইসলামের যেই পদে আগে ছিলেন, অন্যরাও যারা যেই পদে ছিলেন ইনশাল্লাহ সকলেই বহাল পদে আছেন, থাকবেন ইনশাআল্লাহ। পরিশেষে 5ই মে যে সমস্ত ভাইরা রক্ত দিয়েছেন, পঙ্গু হয়েছেন, শাহাদত বরণ করেছেন, তাদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা জান্নাতবাসী করুন। আর 21 সনে যে সমস্ত ওলামায়ে কেরাম কারা নির্যাতন ভোগ করেছে, তাদের জন্য আমরা আজকে কি করব, দোয়া করি আল্লাহ যেন তাদের দুনিয়া আখিরাতে মর্যাদা বাড়ায় দেন। এই দীর্ঘ সময় ধৈর্য সহকারে বসে থাকার জন্য আপনাদের সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
করার প্রথম ধাপ হিসেবে হিন্দুত্ববাদীরা আমাদের জাতীয় পাঠ্যপুস্তককে টার্গেট করেছে। তাদের ষড়যন্ত্রই আজকে স্কুল, কলেজ ও সরকারি মাদ্রাসার পাঠ্যপুস্তকের এই বেহাল দশা। 2016 সালের জাতীয় পাঠ্যপুস্তক থেকে ইসলামী মূল্যবোধ ও ভাবধারার রচনাপত্র বাদ দিয়ে মুসলিম বিদ্বেষী হিন্দু লেখক ও ইসলাম বিদ্বেষী সেকুলার কবি সাহিত্যিকদের লেখা দিয়ে ভরে ফেলা হয়েছে। তখন বিষয়টি হেফাজত ইসলামের দৃষ্টিগোচর হয়। পাঠ্য বইয়ের হিন্দুত্ববাদ ঠেকাতে আমরা সাথে সাথে প্রয়োজনীয় তথ্য প্রমাণসহ প্রধানমন্ত্রীর বরাবরের স্মারকলিপি দিয়ে সরকারের কাছে জোর দাবি জানাই যে পাঠ্যপুস্তককে আবার আগের জায়গায় ফিরিয়ে নিয়ে আসতে হবে। কিন্তু দুঃখজনকভাবে 2023 সালের জানুয়ারিতে ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর নতুন ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ে আরও নগ্নভাবে হিন্দুত্ববাদের আগ্রাসন দেখা যায়। পাঠ্যপুস্তকের রন্ধ্রে রন্ধ্রে হিন্দুত্ববাদী ইতিহাস বয়ান ও হিন্দুয়ানি সংস্কৃতি চাপিয়ে দেওয়া হয়েছে।
ইসলামী মূল্যবোধ ও মুসলমানের কোনো পরিচয় রাখা হয়নি। এছাড়া ইসলাম বিরোধী বিবর্তনবাদ তত্ত্ব, পৌত্তলিকতা, গ্রিক দেবদেবীর পরিচয়, হিন্দুয়ানি সংস্কৃতি, ট্রান্সজেন্ডারিজমের মতো বিকৃত ধ্যান ধারণা, ছেলে মেয়েদের অবাধ মেলামেশা, পর্দাবিদ্বেষ সহ মুসলমানের ইমান বিরোধী এমন কিছু নাই যা পাঠ্য বইয়ে ঢুকানো হয়নি। আমাদের কোমলমতি শিশু কিশোরদের মুসলিম আত্মপরিচয় ও ইমানি চেতনা ভুলিয়ে দিতে এসব করা হচ্ছে বলে আমরা মনে করি। এটা অনেক বড় ষড়যন্ত্রের অংশ। কারাবন্দী প্রতিবাদী আলেমদের অনুপস্থিতিতে এসব ঘটানোর দুঃসাহস করেছে ইসলাম বিরোধী অপশক্তি। আমাদের নেতৃবৃন্দকে জেলে ঢুকিয়ে তারা ভেবেছিল এদেশের আলেম ওলামাদেরকে স্তব্ধ করা গেছে। এটা কখনো সম্ভব নয়। আমরা সবর করেছি। আমাদের সবর করার মানে এই নয় যে আমরা চুপ হয়ে গিয়েছি কিংবা পরাজিত হয়েছি। আমাদের সবর বরং আরও দ্বিগুণ শক্তি সঞ্চয়ের সুপ্ত বারদে পরিণত হয়েছে। কাউকে ক্ষমতা থেকে নামানো বা কাউকে ক্ষমতায় বসানো আমাদের কাজ নয়। এদেশের মুসলমানদের ইমান, আকীদা ও ইসলামী মূল্যবোধ সংরক্ষণ এবং দাওয়াতি কাজই হেফাজতে ইসলামের মূল উদ্দেশ্য। সুতরাং আমরা সরকারকে সতর্ক করে বলতে চাই যে ক্ষমতায় থাকার লোভে হিন্দুত্ববাদীদের ষড়যন্ত্রের খেলায় দেশকে ঠেলে দিবেন না। এটা 90% মুসলমানের দেশ বাংলাদেশ। সংখ্যাগরিষ্ঠদের ধর্মীয় চেতনা, সংস্কৃতি ও স্বার্থকে ক্ষতিগ্রস্ত করে ক্ষমতা চিরস্থায়ী করা সম্ভব নয়। পাঠ্যপুস্তকের হিন্দুত্ববাদ ঠেকাতে আমরা ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ আছি। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডে যারা ষড়যন্ত্রকারী এবং তাদের যারা সহযোগী হয়ে কাজ করেছে তাদের অবিলম্বে চিহ্নিত করুন। তাদেরকে পাঠ্যপুস্তক প্রণয়ন কমিটি থেকে বহিষ্কার করে দেশপ্রেমিক ও ইসলামী মূল্যবোধ সম্পন্ন দক্ষ ব্যক্তিদের নিয়োগ দান করুন। সেই সাথে নির্ভরযোগ্য বিজ্ঞ আলেমদের পরামর্শের আলোকে পাঠ্য বইয়ের নতুন সংস্কার ব্যবস্থা করার জন্যে মাননীয় প্রধানমন্ত্রীর নিকট জোর দাবি জানাচ্ছি। দেশের সচেতন অভিভাবকদের প্রতি আমাদের আহ্বান, আপনারা আরও সরব হন। ধর্মপ্রাণ মুসলিম হিসেবে আপনাদের সন্তানদের গড়ে তুলতে হলে এই বর্তমান বিতর্কিত পাঠ্যপুস্তক প্রত্যাখ্যানের বিকল্প কোনো ব্যবস্থা নেই। ইসলাম বিরোধী হিন্দুত্ববাদী পাঠ্য বই প্রত্যাখ্যান করুন। স্কুলে আপনার সন্তানদের কি শেখানো হচ্ছে তা জনসমক্ষে তুলে ধরুন। আমাদের জাতীয় পাঠ্যপুস্তক আজ হিন্দুত্ববাদের কবলে পড়েছে। অঙ্কুরেই মুসলমানের ছেলেমেয়েদের ইমানি চেতনা ধ্বংস করার আয়োজন সম্পন্ন করা হয়েছে।
সেকুলারিজমের নাম দিয়ে ইসলাম নির্মূল করার এই চক্রান্ত আমরা সফল হতে দেব না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সহায় হন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।